হ্যালো বন্ধুরা, তো দেখো আজ হচ্ছে শনিবার। আমি এখানে দেখো একটা টোস্ট বিস্কুট এনেছি। এই বিস্কুটটা এখন আমরা চা দিয়ে খাচ্ছি। আমি যেহেতু খাই না চা, চাটা একদম অপছন্দের। আর এখানে পুঁই শাক আছে, আর এখানে আছে ডাল, মটর ডাল করব আজকে, আর পুঁই শাক দিয়ে একটা মিশানো সবজি করব। আর এখানে দেখো মূলা, বেগুন, পটল সব এনে রেখেছি। যেহেতু আজকে শনিবার, সেই জন্য একটা মেশানো সবজি যদি করি না, পাঁচ মিশানো সবজি, তাহলে সবাই পছন্দ করে। তাছাড়া সোয়াবিন টোয়াবিন অন্য কিছু রান্না করলে না কেউ খেতে চায় না, সেই জন্য সবজিটা করে নিব। তো চলো সবজিটা কেটে নিই। তো ওইদিকে কিন্তু ভাতের জলও বসিয়ে দিয়েছি, দিয়ে চালটা ধুয়ে নিচ্ছি। আজ যেহেতু শনিবার নিরামিষ রান্না করব বন্ধুরা। আর আজ হচ্ছে আমি উপাস করেছি, এটা ভাদ্র মাসের 3 নম্বর শনিবার। তো ভাদ্র মাসে একটা শনিবারের উপাস করা হয়। আগে বাড়িতে বার পুজো করা হতো, এবার তো সব এলোমেলো হয়ে গেছে, সেই জন্য এবার বাড়িতে আর কিছু হচ্ছে না, সেই জন্য আমাদের মন্দিরেই করব, সেই জন্য উপাস আছি। তারপরে বন্ধুরা দেখো সবাইকে খাইয়ে দাইয়ে কাজকর্ম সব কমপ্লিট করে মন্দিরে চলে এসেছি। আর মন্দিরে কিন্তু পুজো কমপ্লিট হয়েও গেছে, এবার যজ্ঞতে বসেছে। তো এখানকার সব ছেলে মানুষরাই যজ্ঞতে বসেছে, মাথায় দেখো কাপড় নিয়ে। আর আমরাও কিন্তু বসেছি সাইডে, আমরাও বসে তোমার যজ্ঞতে সব দিচ্ছি। হ্যাঁ, আর এক হাত দিয়ে দিচ্ছি আর এক হাত দিয়ে তোমাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করলাম। বেশি ভিডিও করতে পারিনি, একদম অল্পই ভিডিও করেছি। তার মধ্যে আজকে জানো তো বন্ধুরা এত গরম, এত গরম, প্রচণ্ড গরম। আর আজকে উপাস করে খুব কষ্ট পেয়েছি, খুব মানে যেরকম গরম পড়েছে সেরকম খাখার রৌদ্র, এত রৌদ্রতে মানে গলা একদম শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছিল, এতটা কষ্ট পেয়েছি। তো অন্যান্য উপাস যে করেছিলাম তোমার বৈশাখ মাসে মঙ্গলচণ্ডী, তোমার শ্রাবণ মাসের সোমবার, এতটা আমার কষ্ট হয়নি যতটা আজকে শনিবারে কষ্ট পেয়েছি, খুব কষ্ট হয়েছে। আর এই যে দেখো ঠাকুরমশাই যজ্ঞ কমপ্লিট হয়েও গেছে। আর আজকে না মন্দিরটা খুব সুন্দর ফুল দিয়ে একটু ডেকোরেট করেছে, যেহেতু এটা বছর কি পূজা সেই জন্য। এমনি প্রতি শনিবারেই কিন্তু এখানে লুট দেওয়া হয়, তো প্রতি শনিবারে আর আসা হয় না, যেহেতু আজকে উপাস করেছি সেই জন্যই এসেছি। তো আমাদের অঞ্জলি টঞ্জলি সব দেওয়া হয়ে গেছে। এখন ঠাকুরমশাই লুট ছিটাবে, সেই লুটটাই আমরা মুখে দিব, দিয়ে তারপরেই জল নিব। কারণ খিদা বলতে খিদা, উপাস করলে খিদা কিন্তু পায় না, কিন্তু এই যে গরমের জন্য শুধু গলাটাই শুকিয়ে যাচ্ছিল, এটুকুই অসুবিধা হয়েছে। আর দেখো মন্দিরটা কেমন হয়েছে সাজানো, তোমরা বলবে এটা আমাদের একদম তিন মাথা মোড়, তিন মাথা না, এটা চার মাথা মোড়ের উপরেই মন্দিরটা আছে। আর মন্দিরটা যেহেতু পুজো আজকে, সেই জন্য একটু ফুল দিয়ে ডেকোরেট করা হয়েছে। আর মন্দিরটা কিন্তু ছোটোখাটোর মধ্যে কিন্তু সুন্দরই আছে। এই দেখো ভিতরে কিন্তু ঠাকুর বসানো আছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করে দিও।
হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel Poppy daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আমরা একদম ভালো নাই। এই যে আওয়াজ শুনতে পাচ্ছ? আওয়াজগুলো মাথার মধ্যে মনে হচ্ছে কি এখানে এসে আওয়াজগুলো বাড়ি লাগছে, এখানে মাথা একদম আমার শেষ হয়ে যাচ্ছে।
দেখছো, খালি নাটক করে, খালি নাটক, খালি নাটক আর শুনলাই না,
নাটক করে যাচ্ছে। আর আজকে চারিদিকে এত এত মিস্ত্রির কাজ।
হ্যাঁ খালি নাটক।
মাম্মামের স্নান ধান হয়ে গেছে, মাম্মামকেও শ্যাম্পু করে দিয়েছি আজকে। মাম্মাম বসে বসে মোবাইল দেখছে। এখানে আমি সবজি কেটেছি, কিছু উঠানো হয়নি। এখানে এক বালতি কাপড় কেচেছি, এখনো মেলা হয়নি। আর এখানে তো আমি ডিমের ঝোলের মশলা সোমবারে কিনেছি। টমেটো দেওয়া হয়ে গেছে, পেঁয়াজটা দেওয়া হয়নি, তো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভাজতে থাকি, চলো পেঁয়াজটা ভাজি। আর এখানে আমার ডিম ভাজা হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, পুঁই শাকের পাতাটা ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো মাম্মামের ভাত নিয়ে নিয়েছি, শাক আর ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়ে এখন ওকে ভাতটা মেখে দিব। তো মাম্মামকে বলেছি তুমি হাত দিয়ে খাও, আর আমাকে আজকে অনেক জোরে জোরে চিল্লিয়ে চিল্লিয়ে কথা বলতে হবে, কারণ এত আওয়াজ, এত আওয়াজে আমার মাথা শেষ হয়ে যাচ্ছে।
মা শসা আছে,
শশা আছে, শশা কেটে দেবো। আর মাম্মামকে ভাত দিয়ে যাই, কারণ আচ্ছা, আর মাম্মামের নাচ আছে, সেই জন্য মাম্মাম
লবণের সাথে দাও। পাঁচটার সময়, পাঁচটার সময়।
লাগে লাগে। তো চলো তোমাদেরকে বাইরের পরিবেশটা দেখাই। সকাল থেকে প্রচন্ড প্রচন্ড রৌদ্র ছিল, আর এখন একদম। তো বন্ধুরা দেখো, আমার জানলার যে পিছনের ওয়ালটা ছিল, এটা কিন্তু আমাদের মেন রাস্তা হবে। যেটা দেখতে পাচ্ছ না, ওই গেটটা লাগানো আছে, যে এটা আমাদের মেন রাস্তা হবে। এখন তো গোডাউনের ঘর দিয়ে হাঁটা চলা করছি, তো এই রাস্তাটা ওই জন্য মানে পাঁচিলটা প্লাস্টার করে নিচ্ছি। দেখতে একদমই ভালো লাগছিল না দেখতে, যেহেতু চারিদিকটা প্লাস্টার হয়ে গেছে, আর এই জায়গাটায় কেমন খাবলা খাবলা হয়ে পড়ে আছে, একদমই আমার ভালো লাগতেছিল না। সেই জন্য এই জায়গাটাকে দেখো প্লাস্টার করে নিয়েছি। তারপরে দেখো বন্ধুরা, আমি একদম রেডি হয়ে গেছি, এবার চলে যাব। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো রেডি হয়ে গেছি। আর দেখো এই কুর্তিটা পরে নিয়েছি, আর এই যে কুর্তিটার একদিন ভাগ্নি দিয়েছিল, এই যে দাঁড়াও, বোঝাই যাচ্ছে না কেমন করে যায় না দিয়ে দেখায়, জানি না।
তো এই যে দেখতে পাচ্ছ, এই কুর্তিটা তো আরেকদিন ভাগ্নি দিয়ে গিয়েছিল, তো এই কুর্তিটাই আজকে পরে নিলাম। আর চুলটা প্রচণ্ড ভেজা, যেহেতু অনেকটা গরম পড়েছে, আর কখন স্নান করেছি তাও চুলটা একদম শুকায়নি, প্রচণ্ড চুলটা ভেজা আছে। তো দেখো একদম রেডি হয়ে গেছে, এখন শুধু চুল একটা কাটা দিবার। মাম্মামও রেডি হয়ে গেছে, বাইরে বেরিয়ে গেছে। আর আমার এই যে ঝোলা নিয়ে নিয়েছি, জল টল সব কমপ্লিট হয়ে গেছে। আজকে মাম্মামদের কিন্তু নাচের প্রোগ্রামে টিচার ডে পালন হবে, সেই জন্য চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। আর প্রচণ্ড প্রচণ্ড গরম লাগছে, সিঁদুরটা না পরিনি, সেই স্নান করে যে পরেছিলাম ওটাই আর পরা হয়নি, তো আর পরলাম না গরমের মধ্যে, চুলটা প্রচণ্ড ভেজা। তো চলো বেরিয়ে পড়ি, ওখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। তো চলো। তো বন্ধুরা দেখো, মাম্মামের নাচের স্কুলে চলে এসেছি। আজকে মাম্মামদের নাচে টিচার ডে পালন করা হবে। তো উঠছিলাম তো কুকুরগুলো, এত কুকুর আছে না স্যারের বাড়িতে, আর কি গন্ধ কুকুরগুলো দিয়ে। আর এখানে দেখো বন্ধুরা, মাম্মামদের ছাদে আজকে নাচ করাচ্ছে, আর দেখতে বেশ ভালোই লাগছে। আর ছাদের ভিউটা না খুব সুন্দর লাগে আমার দেখতে। একটু পরে মাম্মামের নাচের স্যার কেক কাটবে, টিচার ডে করবে। তো চলো সবাই পুরো ভিডিওটা দেখো, আশা করছি। এই যে দেখো টিচার ডের কেক কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানিও কেমন লাগছে দেখতে। তো এখন কেকটা দেওয়া হবে, আর স্যারের জন্য কী কী গিফট এসেছে সেগুলোও সব তোমাদের সাথে শেয়ার করা হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, কেউ কিন্তু স্কিপ করো না প্লিজ। স্কিপ করলে কিন্তু কিছুই দেখতে পারবে না আর কিছুই বুঝতে পারবে না। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এই যে দেখো সব স্টুডেন্টগুলো বসে পড়েছে স্যারের পাশ দিয়ে গোল করে। আজকে কিন্তু অনেক স্টুডেন্ট, যেহেতু দুটো ব্যাচকে একসাথে করাচ্ছে সেই জন্য অনেক স্টুডেন্ট হয়ে গেছে। তো সবাই স্যারের কাছে বসে পড়েছে। প্রথমে সবার স্যারকে দিয়ে সবাইকে দিয়ে ফটো উঠানো হচ্ছে, তারপরে কেক কাটিং হবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা সাথে থাকো আর সবাই দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, সবাই মিলে স্যারকে গিফটটা দিয়ে দিল। স্যার এখন গিফটটা খুলবে। তো বলা হয়েছে যে স্যার গিফটটা খুলে একটু দেখানো, কারণ যে কিনেছে সেই তো দেখেছে, আমরা তো যাইনি কেনার সময়, সেই জন্য আমরা তো গিফটটা দেখতে পাইনি। সেই জন্য স্যার গিফটটাকে এখন খুলবে আর সবাই মিলে হাত দিয়ে ধরে তারপরে দেখো স্যারকে কেক কাটাচ্ছে। তো দেখো স্যার কেক কেটে তারপরে সবাইকে কেকটা খাইয়ে দিবে। আর যখন সবাই স্যারকে কেকটা খাওয়াবে সেই সময়টা তোমরা কিন্তু দেখতে থাকো, খুব ভালো লাগবে দেখতে তোমাদের। এই দেখো এখানে স্যার এখন কেক কাটা শুরু হয়ে গেছে, স্যার কিন্তু কেক কাটছে আর সবাই কিন্তু ভিডিও করছে, ফটোশ্যুট করছে, সবাই কিন্তু করছে।
বাচ্চাদের সাথে সাথে বাচ্চাদের মাদেরও আনন্দ হয়ে যায় স্যারের সাথে সাথে। তো সত্যি টিচার ডেটা আমরা খুব ভালোভাবেই কাটালাম আজকে, খুব মজা করলাম। আর সবাইকে এখন কেকগুলো কেটে সবাইকে একটু প্লেটে প্লেটে কেকগুলো দিয়ে দিতে হবে বাচ্চাদেরকে। আর বাচ্চারা তো কেক পেলে আর কি লাগে ওদের বলো, কেক পেলে তোরা সেই খুশি হয়। আর এই যে আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি, তো সবারই একটু ভিডিওটা করে সবাইকে একটু দেখিয়ে দিলাম। তারপরে বন্ধুরা মাম্মামের নাচের স্কুল থেকে বেরিয়ে চলে এসেছি। আজকে যেহেতু গণেশ পূজা হচ্ছে, তো গণেশ ঠাকুর দেখতে চলে এসেছি। মানে রাস্তা দিয়ে আস্তে আস্তেই গণেশ ঠাকুরগুলো পড়ছিল, তো আমরা টোটো থেকে নামলাম, নামিয়ে ভাবলাম চলো একটু গণেশ ঠাকুর দেখি। তো এখানে গণেশ ঠাকুর দেখে তারপরে একটু ফটো উঠলাম। আর এখানে কিন্তু খিচুড়ি খাওয়াচ্ছিল জানো তো। আর আমি যেখানেই যাই যদি খিচুড়ি পাই তাহলে এক প্লেট তো খিচুড়ি নিয়ে খাবই, সেই জন্য এক প্লেট খিচুড়ি নিতে চলে যাচ্ছি। আর এই যেখানকার গণেশ ঠাকুরটা একটু দেখো। তারপরে দেখো বন্ধুরা, আমি খিচুড়ি নিয়ে বসে পড়েছি খিচুড়ি খেতে। আর যেহেতু এত গরম পড়েছে, এত গরম পড়েছে, আর খিচুড়িটাও এত গরম ছিল, আমি একদম গরমে ঘেমে একদম ঝোল হয়ে যাচ্ছি, তাও খিচুড়ি খাবই। তারপরে দেখো খিচুড়ি টিচুড়ি খেয়ে আবার বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে আমাদের দোকানের পাশে এই গণেশ পূজাটা হয়। আর এখানকার এবারকার গণেশ ঠাকুরটা না খুব সুন্দর বানিয়েছে, আর এত সুন্দর ডেকোরেট করেছে, দেখতেই পাচ্ছ, খুব ভালো লাগছে দেখতে। আর তোমরা দেখলেই বুঝতে পারবে, দেখো কতটা সুন্দর ডেকোরেট করেছে, আর কত ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। এবারকার ঠাকুরটা মনে হচ্ছে একটু ছোট হয়েছে নাকি, প্রতিবার কিন্তু আরও অনেক বিশাল বিশাল ঠাকুর এখানে পুজো হয়। আর আমাদের দোকানের সামনে যেহেতু এটা মানে সারাদিন মাইক বাজতেই থাকে, খুব ভালো হয়। আর এক এক দিন না এখানে এক এক রকমের প্রসাদ দেয় জানো তো বন্ধুরা। তো আজকে দিয়েছিল ফ্রাইড রাইস আর আলুর দম আর মিহিদানা আজকে দিয়েছিল। তো আমরা নিয়ে এসেছি, নিয়ে বাড়িতে নিয়ে চলে এসেছি, নিয়ে এসে খাওয়া হয়েছে। আর গণেশ ঠাকুরটা দেখো কতটা ভালো লাগছে দেখতে। তো গণেশ পুজো মানেই দুর্গাপূজা চলে আসছে, আর কয়েকদিনের অপেক্ষা দুর্গাপুজোর, তাই না? তো সবাই তো কেনাকাটি শুরু করে দিয়েছো বন্ধুরা, আমার এখনও কিচ্ছু কেনাকাটি হয়নি, তো জানি না কবে কেনাকাটি করতে পারবো। আর এই যে দেখো মানে চারিদিকটা খুব সুন্দর লাইটিংও করেছে, আর ওই দিক দিয়ে লাইটিং করেছে, আর এই দিক দিয়েও একটু একটু করে লাইটিং করেছে, এটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। এই দেখো। আর এখন কি বলো তো, সবাই গণেশ ঠাকুর দেখতে বের হয়। আমাদের শিলিগুড়িতে এত গণেশ পুজো হয় না, অনেক জায়গায় গণেশ পুজো হয় দুর্গা পুজোর মতোই। তো চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে সামনাসামনি কথা।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। গুড ইভিনিং বলতে এখন অনেক রাত্রি হয়ে গেছে। তো মাম্মামের নাচের স্কুলে তো আজকে টিচার ডে পালন করা হলো, তোমাদের সাথে তো শেয়ার করলামই। তারপরে আমরা কয়েকটা গণেশ ঠাকুর দেখেছি, দেখে খিচুড়ি খেয়েছি, খেয়ে তারপরে বাড়িতে এসেছি। তারপরে আবার আমাদের বাড়ির পাশে যে গণেশ পুজো হচ্ছিল ওখানে আবার ফ্রাইড রাইস দিচ্ছিল, তো ফ্রাইড রাইসও নিয়ে এসেছি বাড়িতে। নিয়ে এসে ওটা খাওয়া হয়নি, ওটা মাম্মামের জন্য রেখেছি। আর মাম্মাম ড্রেস ছাড়া হয়ে গেছে। আর আমি এসে কতগুলো রিলস বানালাম, রিলস বানিয়ে এখন ড্রেস ছাড়বো, ছেড়ে
মামা একটা ফুলের একটা বোতল করছে।
ঠিক আছে, তো চলো এখন ড্রেস টেস ছেড়ে নিই।
এই যে বোতল দিয়ে যে এরকম করে যে,
তো বোতলটা ফুটো করে করলাম, তো হয়নি ভালো। যতদিনই করতে চাই না ভালো হচ্ছেই না, কেন যে হচ্ছে না। সবাই দেখি কি সুন্দর করে করে, আর আমারটা তো একদমই একদমই হচ্ছেই না। তো আর কি করা যাবে না হলে। তো চলো আজকে সারাদিন সেরকম কিছু তোমাদের সাথে শেয়ার করিনি, তো যেটুকুই শেয়ার করলাম সেটুকুই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
শেয়ার করে দিও।
আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও।
আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকলে আর যদি তোমাদের কেকটা খাইতে ইচ্ছা হয় তাহলে তোমরা কমেন্ট করে ইয়েস জানাও।
কেকটা খেতে ইচ্ছা হয়, কেকটা কি তুমি দিয়েছো? খাবো। তো চলো বন্ধুরা, আজকের মতো tata, bye bye, good night, শুভরাত্রি। তোমরা সবাই ভালো ভালো থেকো, আবার দেখাবে নতুন ভিডিওর সাথে।
শুভরাত্রি না এখন।
টাটা।